ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্প মনিটরিং কর্মকর্তা। এ পর্যায়ে অতিথি মহোদয়ের আসন গ্রহণের পালা শেষ, আমরা আমাদের মূল অনুষ্ঠানে আসব। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি অনুরোধ করব জনাব মোহাম্মদ আয়াতুল হককে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সাদাকাল্লাহুল আযীম।
ধন্যবাদ ভাইকে। আমরা এ পর্যায়ে শ্রীগীত থেকে পাঠ করে শোনাবেন শ্রী সুকান্ত কুমার মৌত্য।
সবাইকে আমার নমস্কার। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থান অধর্মস্য তদাত্মা সৃজাম্যহম। অনুবাদ: হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। অনুবাদ: সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। নমস্কার।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা মূল অনুষ্ঠানে যাব। আমরা আসলে একটি বিশেষ প্রোগ্রাম, যে প্রকল্পের আওতায় আমরা একটা প্যাটার্নে এই ফসলটা করে থাকি। সরিষার পর বোরো করি, বোরোর পর রোপা আমন করি। বিশেষ উদ্দেশ্যের মধ্যে যেটা, মান্দা আমাদের ধান প্রধান এলাকা, আর মান্দাতে আমাদের প্রতি বছর 14,700 হেক্টর জমিতে প্রায় রূপা আমন ধান হয় এবং রূপা আমন ধান কাটার পর আমাদের অধিকাংশ জমি কিন্তু পতিত পড়ে থাকে। আমরা আমাদের যে উদ্দেশ্য তেল জাতীয় ফসল বৃদ্ধি করার লক্ষ্যে বাংলাদেশ সরকার তেল যে আমদানি করে যে অর্থ আমাদের অপচয় হয়, বাংলাদেশ থেকে যে মার্কিন ডলার বা আমাদের যে বিনিয়োগ করতে যে টাকা লাগে, এইটার যে আমাদের বিশাল একটা ঘাটতি দেখা যায়, এই লক্ষ্যে আমরা এই যে পতিত জমিটার সদ্ব্যবহার করার জন্য এবং দুই ফসলি জমিটাকে তিন ফসলি জমিতে রূপান্তরিত করার লক্ষ্যেই আমরা আমাদের এই প্রকল্পের উদ্দেশ্য এবং আমাদের যে বাস্তবায়িত যে ফসল সেটা নিয়ে এই পর্যায়ে আমরা যে কৃষকটাকে আমরা সিলেক্ট করেছি জনাব মোহাম্মদ আলাউদ্দিন হোসেন। জনাব আলাউদ্দিন হোসেনকে আমরা আমাদের এই কৃষকের মুখ থেকে আমাদের বাস্তবায়িত প্রকল্পের কথা কিছু শুনি।
আসসালামু আলাইকুম। বলবো? হ্যাঁ, গত বছর যে সর্ষের আমাকে দিয়েছিলেন, সার বিষ সবই দিয়েছে, সর্ষেরটা ফলন আমার মনে করছেন 6 মণ হারে হয়েছে। তারপরে বুরু ধান দিয়েছে, বুরু ধান 20, হ্যাঁ বুরু ধান 20 মণ করেই হয়েছে, সার বিষ হবে। হ্যাঁ, ও ধান দিয়েছিল হলো 81। আর সর্ষে হলো পরে ওই যে 14। আর তারপরে ওই যে 90 ধানটা দিয়েছে, ওই 90 ধানও আমি করেছে, এই 90 ধানও 14 মণ হারে হয়েছে। আগে অন্য অন্য ধান করতাম, ওই মনে করেন যে হলো পরে এই জিরা 49 এইরকম স্বর্ণা, এই ধানটার দাম একটু বেশি বলে এই ধানটা করেছে। হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, না না, আগামী হচ্ছে না, আপনারা দিচ্ছেন এই ধান। হ্যাঁ, আগামী কাটা হচ্ছে। হ্যাঁ।
ধন্যবাদ। উনি আসলে দাঁড়িয়ে কথা বলার হয়তো অভ্যস্ত নাই, যে কথাটা উনি প্রকাশ করতে চেয়েছেন, আমরা যে স্বর্ণা বা অন্যান্য যে রোপা ধান করেছিলাম, আমরা কিন্তু এই পর্যায়ে 90 ধান বা
মাঠ দিবস অনুষ্ঠানে উপস্থিত আছেন নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা প্রশিক্ষণ অফিসার জনাব AKM মঞ্জুরি মাওলা স্যার। উপস্থিত আছেন জেলা বীজ প্রত্যয়ন অফিসার স্যার জনাব মোহাম্মদ মঞ্জুর রহমান স্যার, উপস্থিত আছেন তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের মনিটরিং অফিসার জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন স্যার, উপস্থিত আছেন উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার, উপস্থিত আছেন আমার উপসহকারী কৃষি অফিসার এবং আমার সামনে উপস্থিত কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পরানপুরের মাঠ দিবস আমি যখন দেখছি যে অনেক মানুষ, অনেক মানুষ হয় এবং তারা খুব আগ্রহী মানুষ হয়, আসলে এখানকার মানুষ খুব ভালো আসলে। তো আজকে আমাদের যে মাঠ দিবসটা, সেটা মূল উদ্দেশ্য আমার কৃষক ভাই একটুখানি বলছে, আমার এসএপিও একটু বলছে, সেটা হচ্ছে স্বল্প জীবনকালীন ধান ব্রিধান 90, ব্রিধান 90-এর জীবনকাল হচ্ছে 115 থেকে 125 দিন। আর স্বর্ণার জীবনকাল, স্বর্ণা করেন না আপনারা? করেন তো? স্বর্ণার জীবনকাল কিন্তু 140, স্বর্ণা কিন্তু মাঠে আছে, আছে না? ব্রিধান 90 কি মাঠে আছে? আর কাটা শেষ। ব্রিধান 75 একটা আছে, ওটাও কিন্তু স্বল্প জীবন ধান, হ্যাঁ, স্বল্প জীবনকালীন 110 থেকে 115 দিন মাত্র। ব্রিধান 75-এ 110 থেকে 115, ব্রিধান 90-এর হচ্ছে 115 থেকে 125, আর স্বর্ণা 140। তাহলে কোনটা আমরা করব? কোনটা করব? 90 আর 75 করতে হবে, স্বর্ণা বাদ দিতে হবে। কেন বাদ দিব? কারণ আমরা এই আমন ধানটা কেটে আবার আরেকটা ফসলে যাব, তাই না? সরিষায় যেতে হবে, যে একজন বলছে সরিষায় যেতে হবে, হ্যাঁ, সরিষা অথবা আলু যেটাই করেন না কেন, এরপরে আবার বোরো ধান করবেন। মানে বছরে আমার তিনটা ফসল আমি করব। আর যদি স্বর্ণা করেন সব কিছুই লেট হয়ে যাবে, স্বর্ণার জীবনকাল বেশি, সব কিছুই লেট, বোরো লেট হবে, মানে আপনার রোপণ করতেও দেরি হবে, কাটতেও দেরি হবে। আপনি বছরে তিনটা ফসল কিন্তু পাবেন না, বছরে দুইটা ফসল পাবেন। তো বছরে দুইটা ফসল করলে লাভ নাকি তিনটা ফসল করলে লাভ হবে? তিনটা ফসল করলে লাভ হবে না দুইটা ফসল করলে লাভ হবে? তিনটা ফসল করলে লাভ হবে। আবার দেখেন যে কারেন্ট পোকা, স্বর্ণাতে কিন্তু প্রচুর কারেন্ট পোকা লাগছে, হ্যাঁ, প্রচুর কারেন্ট পোকা লাগছে এবং মাঠে এখনো স্বর্ণা ধান আছে। কিন্তু যেহেতু ব্রিধান 75 এবং ব্রিধান 90 এই দুই জাতের জীবনকাল কম, এই জন্য কিন্তু কাটা হয়ে গেছে এবং আমার কারেন্ট পোকার কিন্তু ভয় নাই। কারেন্ট পোকা জন্য আমার কি স্প্রে করতে হবে না? স্প্রে করতে হবে তো, স্প্রে করতে তো একটা খরচ আছে, তাই না? খরচটা কিন্তু আমার কমে আসলো। খরচ কমে আসলে আমি কি লাভবান হইলাম না ক্ষতিগ্রস্ত হইলাম? লাভবান হইলাম। তাহলে অবশ্যই স্বল্প জীবনকালীন ধানগুলো চাষ করতে হবে এবং এরপরে আমাকে সরিষা করতে হবে। কারণ হচ্ছে আমরা আমদানি করে কিছু খাবো না, আমরা এখন আমার দেশে যা যা উৎপাদন হবে আমরা সেটাই আত্মনির্ভরশীল হয়ে খেতে চাই, ঠিক আছে? এটাই আমাদের মূল উদ্দেশ্য, যাতে আমরা বছরে তিনটা ফসল করতে পারি এবং সফলতার সাথে করতে পারি। ব্রিধান 75 এবং 90-এর ফলন কিন্তু অনেক ভালো। হ্যাঁ, স্বর্ণার ফলন যে খুব কম আমি সেটা বলছি না, কিন্তু স্বর্ণায় যে পরিমাণ আপনারা স্প্রে করেন, ওই আলটিমেটলি যদি উৎপাদন খরচের দিকে যান তাহলে কিন্তু স্বর্ণাতে লস প্রজেক্টই বলা যায়। সেই তুলনায় স্বল্প জীবনকালীন ধানগুলো অনেক ভালো। তো আমি আসলে বেশি কথা বলবো না, শুধু একটা জিনিস বলি, সেটা হচ্ছে যদিও এই প্রকল্পের আন্ডারে না, তবুও একটু জানানোর দরকার আছে, এজন্য বলছি যে 50% ভর্তুকিতে আমাদের কৃষি যন্ত্রপাতি দেওয়া হবে। কম্বাইন হারভেস্টার মানে ধান কেটে বস্তাবন্দি করে নিবে, এরকম একটা যন্ত্র দেওয়া হবে, কম্বাইন হারভেস্টার। তারপরে হচ্ছে রিপার ও রিপার বাইন্ডার, মানে ধান কেটে এরকম আটি বাঁধবে, আটি বেঁধে ওখানেই রাখবে ওই যন্ত্রটা, ঠিক আছে। রিপার ও রিপার বাইন্ডারের দাম সম্ভবত 2 থেকে 3 লাখ টাকা, আর যেটা কম্বাইন হারভেস্টার সেটা হচ্ছে 28 লাখ টাকা। মানে 50% ভর্তুকি দিবে, অর্থাৎ 50% আপনি দিবেন, 50% সরকার দিবে। এবং কৃষি অফিস কিন্তু টাকা নেবে না, আপনি যে দোকান থেকে কিনবেন সেই দোকানের সাথে আপনি যোগাযোগ করে ওখানেই টাকা পয়সা লেনদেন করবেন, ঠিক আছে। যদি আগ্রহী থাকেন তাহলে উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে, খুব বেশি দিন সময় নাই, 30শে নভেম্বরের মধ্যে আমার অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশন আপনারা দিলে আমি উপরে ঢাকায় পাঠাতে পারবো। এরপরে কিন্তু কান্নাকাটি করে লাভ হবে না, মানে ডেট চলে যায়, তারপরে অনেক কৃষক চলে আসে যে আমি এই যন্ত্রপাতি নিতে চাই, ডেট চলে গেলে আমরা আর অ্যাপ্লিকেশন নিতে পারবো না। যে যদি নিতে চান উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে, আমার এই যে জুবাই সাহেব আছে, জুবাই সাহেবের সাথে যোগাযোগ করলেও হবে। তা আমি আর কথা বাড়াবো না, স্যাররা আমাদের দিক নির্দেশনামূলক অনেক বক্তব্য দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
রমজানের মাঠ দিবস অনুষ্ঠানে আমাদের মাঝে সভাপতি হিসেবে উপস্থিত আছেন মান্দা উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার জনাব সীমা কর্মকার। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নওগাঁ জেলার সম্মানিত জেলা প্রশিক্ষণ অফিসার জনাব A K M Manjur Molla sir. আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা বীজ প্রত্যয়ন এজেন্সি নওগাঁ জেলা বীজ প্রত্যয়ন অফিসার জনাব মঞ্জুর রহমান স্যার, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা এবং অত্র ব্লক এবং ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আপনাদের যাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই মাঠ দিবস, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে সময় খুব কম, মানে অল্প কথাই শেষ করে দেবো। আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, আমাদের তেলের আবাদ বাড়াতে হবে। এটা কারণটা কি আসলে? কারণটা হলো যে আমাদের দেশে যে ভোজ্য তেল দরকার হয় তার বলা চলে যে 90% আমরা বিদেশিদের উপর নির্ভরশীল, মানে আমদানি করে আনতে হয়। আর এই আমদানির পিছনে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা খরচ হয়। তো সরকারের একটা উদ্দেশ্য আছে যে আমরা এই আমদানি নির্ভরতা কমায় ধীরে ধীরে আমাদের দেশের যে জমি আছে এইগুলোকে যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের এই আমদানি নির্ভরতা কমাতে পারবো। কারণ হলো যে আমাদের যে পরিমাণ তেল আমদানি করতে হয় তার বলা হয় যে প্রায় 20 থেকে 22 হাজার কোটি টাকা খরচ হয় প্রতি বছর।
তার মানে প্রতি বছর কিন্তু একটা পদ্মা সেতুর মধ্যে একটা সেতু করা যাবে। এই জন্য কিন্তু সরকারের এই উদ্দেশ্য যে আমাদের যে বিশেষ করে দুইটা ধানের মাঝে যে জায়গা সময়টা পতিত পড়ে থাকে, এই জায়গাটুকু যদি আমরা কাজে লাগাতে পারি এই সময়টুকু, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ভোজ্য তেলের নির্ভরশীলতা দেশেই আমরা উৎপাদন করতে পারবো। এখানে শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের রোপা আমন যে জাতটা, আমাদের যে স্বল্প জীবনকালীন যে সমস্ত জাত আছে, বিশেষ করে ব্রিধান 75-এর কথা বলছে, 90 বলছে, ব্রিধান 87 আছে, বিনাধান 17 আছে, বিনাধান 22 আছে, এই জাতগুলো বলা চলে যে 110 থেকে 15 দিনের মতো সময় লাগে। এটা করার পরে আপনি যদি সরিষা করেন, আমাদের যে সরিষা ছিল বাড়ি সরিষা 14 আছে, 15 আছে, 17 আছে, বিনা সরিষা 4 আছে, 9 আছে, 11 আছে, এগুলো 80 থেকে 85 দিন সময় লাগবে। এরপরে আপনি বড় ধানে যান, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে মেন যে ধান বলি যে বড় ধান, এটা আমাদের লেট হবে না, ফলনের কোনো সমস্যা হবে না। অর্থাৎ আমরা ধানের উৎপাদনও ঠিক রাখবো, সরিষার ফসলটা অন্তর্ভুক্ত করব। এটা কিন্তু আমাদের এই প্রদর্শনী কৃষককে প্রদর্শনীতে এটাই দেখানো যে আপনার জমিতে বছরে 3টা ফসল খুব ভালোভাবে করা সম্ভব, শুধুমাত্র যদি জাতের পরিবর্তনটা একটু করেন। যে আমরা চাই যে আপনারা যারা দেখছেন যে তার জমিতে সরিষাটা, সরিষা আমরা বলি যে ব্রিধান বাড়ি সরিষা 14টা কিন্তু এখন পর্যন্ত মাঠে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। তে তার কাছে বীজ আছে, আপনারা যদি সরিষা আবাদ, যেহেতু এখন সবচেয়ে উপযুক্ত সময় সরিষা আবাদের, তার কাছ থেকে বীজ নিয়ে আপনারা এটা আবাদ করবেন। এবং আমরা চাই যে আপনারা আপনাদের নিজেদের চাহিদার পাশাপাশি আমাদের যে দেশের যে চাহিদা দরকার সেটারও আপনারা একটা যোগান দেবেন। তো যাই হোক, আসলে এই দুপুরবেলা গরমে সবাই উপস্থিত হয়েছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি। পরিশেষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মান্দাকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। প্রকল্পের বাস্তব চিত্র এবং যে উদ্দেশ্য, বাস্তবায়ন কি কি উদ্দেশ্য আমরা শুনলাম স্যারের মুখে। আমি একটু শেয়ার করতে চাই, সেটা মান্দায় আমাদের প্রতিদিন প্রায় 9000 লিটার তেল লাগে। আর এই তেলের যোগানের ক্ষেত্রে আমরা যে সরিষা উৎপাদন করি সেই সরিষার তেল পাই আমরা মাত্র 56,280 লিটার। কিন্তু আমাদের বাৎসরিক এই মান্দাতে তেলের চাহিদা প্রায় 32 লক্ষ কেজি। এই ক্ষেত্রে আমাদের যে তেলের যে ঘাটতি, এই ঘাটতি পূরণের লক্ষ্যেই এই প্রকল্পের উদ্দেশ্য এবং এই প্রকল্পের উদ্দেশ্য এবং মান্দাকে টার্গেট করে স্যারেরা এগিয়ে গেছেন। আমার মনে হয় বাস্তব চিত্র আমাদের কাছে অনেক স্ফুটিত, অনেক এগিয়েছি। এবং রোপা আমন জমিতে যে আমরা নতুন নতুন জমিতে সরিষার আবাদ বৃদ্ধি করেছি, এটাও সত্য কথা। আপনাদের মাঠে যে জমিটা পতিত থাকতো সেটাও হয়। যাই, এ পর্যায়ে আমরা আমাদের বিশেষ অতিথি মহোদয়ের কাছ থেকে মূল্যবান আরো কথা শুনবো।
এদিকে ওখানে করালো, এদিকে ওখানে ঘুরে ওখানে করে।
জনাব কৃষিবিদ জনাব মঞ্জুর রহমান স্যার, জেলা বীজ প্রত্যয়ের অফিসার, খামারবাড়ি, নওগাঁ।
আমরা আজকে যে মাঠ দিবসে এসেছি সেটা হলো একটা প্যাটার্ন বেস, মানে বছরে তিনটা ফসল হবে এবং এই তিনটা ফসলের দুটো ফসল কি হবে জানি না, কিন্তু একটা ফসল হয়তো আপনার অয়েল সিড থাকা লাগবে।
সরিষা জাতীয় এরকম কোনো একটা ফসল, মানে মাস্টার্ড তেল জাতীয় কোনো একটা ফসল আপনাদের মাঝে থাকবে। তেলের কেন প্রয়োজন, এটা কেউ মানে যদি রিয়ালাইজ করে আমার কেন তেল খায়, কেন তেল খান আপনি? স্বাদের জন্য খায় নাকি? আর ভাল লাগবে না, তাই না? মাখাও লাগে, সব ঠিক আছে। কিন্তু আসল কথা হলো আমরা ছেলে হোক মেয়ে হোক সবার একটু রাগ টাগ আছে না, অনেকে বললো যে রাগ করে বাড়ির থেকে চলে গেল, যা ভাত খেলাম না, দুই বেলা না খায় থাকলাম। এই দুই বেলা কে টিকায় রাখলো আপনাকে? আপনার শরীরটাকে কে টিকে রাখলো? এই শরীরটাকে টিকে রাখছে আপনার তেলটা। রোজার সময় আমরা সারাদিন ফাস্টিং থাকি, খাওয়া দাওয়া করি না, দেখুন শরীর টিকলো কী করে? যে শরীরের মধ্যে তেলগুলো জমা থাকে এইগুলো। আর একটা কি তেলের হলো প্রতিদিনই আমাদের প্রয়োজন, মানে এই যে কিছু খাবার আছে, এক একটা খাবারের এক এক ধরনের ফাংশন, কিন্তু তেলের ফাংশন হলো যে এই যে আপনাকে ওই যে বডিতে স্টোর করে রাখা এবং সেই সাথে আপনাকে শক্তি দেওয়া। এক গ্রাম তেল খেলে আমরা 9 ক্যালোরি তেল ইয়ে পাই, এনার্জি পাই। আর সেই পরিমাণে যদি আমি কোনো কার্বোহাইড্রেট খাই, ভাত খাই কিংবা রুটি খাই, তাহলে 2.2, মানে ও 4 ভাগের 1 ভাগ এরকম হতে পারে হয়তো, কিংবা 4 গ্রাম বা 4 ক্যালোরি হতে পারে, মানে 2.5 ভাগের 1 ভাগ। তাহলে তেল খুব দরকার। প্রতিদিন আমাদের তেলের চাহিদা 50-60 গ্রাম করে আমাদের তেল কোনো না কোনোভাবে, ডাইরেক্ট খাচ্ছেন না, কিন্তু হয়তো বাদাম খাচ্ছেন, বাদামের থেকে আসছে, না হলে অন্য কোনো সয়াবিন খাচ্ছেন, অন্য কোনো না কোনো নারকেল খাচ্ছেন, কিংবা কোনো না কোনো পারপাস থেকে আপনার শরীরে কিছু আসছে। ইভেন ভাতের ক্ষেত্রেও কিন্তু তাই। আমরা ভাতের বলে না রাইস বান, রাইস বান বলে না, রাইস বান তেল বলে না, ধানের থেকে হয়। তাহলে ধানের মধ্যে তো তেল আছে নাকি, কম হোক আর বেশি হোক। আমরা অনেক ইনফরমেশন, আমরা যখন ধান উৎপাদন করছি, আমার ধানের কিন্তু 70%, মোর দ্যান 65% প্রোটিনের সাপ্লায়ার হলো কিন্তু রাইস। ধানের মধ্যে প্রোটিনও আছে, এত বেশি সাপ্লাই দেয়। বাকি 30 ভাগ হলো আপনার মাছ গোস্ত এটা সেটা খায়, এটাই আমরা ফিল আপ করি। এরকম তেলেরও কিছু চাহিদা ধান থেকে নেয়। তা আমরা এই তো প্যাটার্ন বেস যেহেতু আমাদের ফসলটা থাকবে দুটো ফসল, জেনারেলি আমাদের প্র্যাকটিস কি, দুটো ধান করি, ধানের মাঝখানে একটা সময় থাকে, এই সময়ের একটা লং ডিউরেশন থাকে 70, 75, 80, 90 দিন। এই সময়ের মধ্যে আমরা একটা সরিষা জাতীয় বলছে যে মনিটরিং অফিসার সাজ্জাদ বলছে যে আসলে কেন তেল আমাদের নিজেরাই চাষ করতে হবে, এত পরিমাণে ডলার আমাদের দেশ থেকে চলে আসছে, বিদেশিরা তো টাকা নেয় না, আর হয় ডলার দিতে হবে, নাহলে সোনা দিতে হবে, নাহলে কোনো পণ্য দিতে হবে, এরকম কিছু একটা। তাই আমরা আমাদের সুযোগ আছে, হিউজ স্কোপ আছে আমাদের। নওগাঁতে যদি আপনি একটা চিন্তা করেন যে আপনি আমনের প্যাটার্ন, বোরোর প্যাটার্ন, এর মাঝখানে যে টাইমটা, এই সময়ের মধ্যে দেখবেন যে মোর দ্যান 1 লাখ, মানে 70, 80, 90 তারও বেশি এরকম জমি পড়েই থাকছে। অন্য ফসল করার পরেও দেখা যায় একটা কাছাকাছি একটা প্যাটার্ন।
প্রকল্পের আওতায় আজকের এই মাঠ দিবস অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, এই ইউনিয়নে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ এবং সামনে যারা উপবিষ্ট আছেন এলাকার গণ্যমান্য কৃষক কৃষাণী ভাই বোনেরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে সময় খুবই সংকীর্ণ, কৃষি অফিসার আসতেছে, একটা টিম আসতেছে, টেলিভিশন টিম, এই জন্য আমরা আসলে একটু লম্বা করার চেষ্টা করতেছি। এখন এই জন্য অধৈর্য হবেন না, হয়তো তারা খুব চলে আসছে, আমরা কথা বলবো না, জাস্ট ওরা একটা ভিডিও করবে। মূল উদ্দেশ্য যেটি সেটি চলে আসছে। এখন আমরা সকলেই জানি যে আমরা বলি, প্রত্যেক কথাই বলি না যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে আমি কি করব সেটা আমার নিয়তের উপর নির্ভর করে। এখন আমরা আপনাদেরকে বারবার একই কথা বলতেছি, দুইটা ফসলের মধ্যে তেল ঢুকাইতে হবে, এটা দিতে হবে। কারণ নওগাঁ জেলার যে পরিসংখ্যান, সেখানে 2 লক্ষ হেক্টর জমিতে রোপা আমন হয়, 2 লক্ষ হেক্টর। 1 হেক্টর সমান 7.5 বিঘা, একটু মনোযোগ দিবেন, 1 হেক্টর সমান 7.5 বিঘা। কিন্তু আমরা মোটে 36% জমি তেলের আওতায় আনতে পারছি। এই যে এত ঢোল সহ ওয়াজ নসিহত করার পরে এটা আরো 24% ছিল, সেটা গতবার সকলের চেষ্টায় 36 পর্যন্ত আসছে। সরকারের টার্গেট 3 বছরের মধ্যে এটা 50% পর্যন্ত নিয়ে যাওয়া। সরকার এত কিছু দিচ্ছে, তার কিছু চাহিদা থাকতেই পারে। কীরকম, এই যে মুরব্বী যিনি কথা বলে গেলেন, ওনাকে 90-এর প্রদর্শনী দিছে, এ বীজ সার সব ফ্রি দিছে। তাহলে সরকারের উদ্দেশ্য কি? আপনাকে ফ্রি দিয়ে কৃষি বিভাগ তো বলেনি যে 10 কেজি ধান আমাকে ফেরত দিতে হবে, বলছে নাকি? কেউ বলতেছে না। সরকারের উদ্দেশ্য যে এই নতুন একটা জিনিস নিয়ে আসে, কৃষি বিভাগ ওই কাজ কোনোদিন করে না যেটা মানুষকে আগে দেখায়। আগে আমি কখনো আপনাকে বলিনি যে আপনি এই ফসলটা করেন, এটা করলে এটা হবে তা হবে, আপনি একবারে তিনতলা বাড়ি করতে পারবেন, এই কথা আমরা কোনোদিনও বলি না। আমরা একটা জাত নিয়ে এসে বলি এটা ভালো হবে, গবেষণায় ভালো হয়েছে, আপনি এটা করে দেখেন, আপনার মাঠে ভালো হলে আরও 10-50 জন লোককে আমরা ডেকে দেখাবো। আজকে সেই কাজটাই করতেছি। অন্য ধান যখন মাঠে শুয়ে আছে কাটতে এখনো 15 দিন দেরি, আপনি যে কাজ করেন না কেন সময় আপনি 365 দিন।
এর মধ্যে আমি দুইটা ফসল নেব না তিনটা ফসল নেব না নিবই না, আমার উপর নির্ভর করবে। কারণ কৃষি বিজ্ঞান হচ্ছে পরিবর্তনশীল বিজ্ঞান। আজকে এই যে 90 নিয়ে কথা বলা হচ্ছে, এরপরে 90 5 বছর পরে দেখবেন যে 90 বাদ দিয়ে দিচ্ছি আমরা। এখন 90-এর প্রধান অসুবিধা কি? 90-এর গন্ধ নাই, ভাত খাওয়া যাচ্ছে না। প্রথমে তো মানুষ মনে করছিল সব 34-এর মধ্যে এটা খালি মিক্সার মারে দেবে, এখন পোলার চাউলের ইজ্জত হানি হয়েছে এটা দেওয়াতে, তাই না? এখন গবেষণা যেটা করতেছে দেখবেন অল্প দিনের মধ্যে এটার মধ্যে সেন্ট চলে আসতেছে, এটার মধ্যে সেই প্রচেষ্টা সফল হয়েছে, হয়তো 1-1.5-2 বছর লাগবে, আমরা এটা সেন্টেড রাইস হিসাবে চলে আসবে, একটা সুগন্ধি ধান হিসাবে। এখন এই যে সরকার আমাকে এটা দিচ্ছে, আউশের উদাহরণ দেই। আউশ আমরা 48 একটা ভালো জাত না, সবাই করি আমরা। একসময় কৃষি বিভাগের ডাকে আপনারা 28 করতেন, 28কে বাদ দিয়ে আমরা 48 করাইছি। এখন 48কে বাদ দিয়ে আমরা বলতেছি 98 করতে হবে, কারণ এবছরে যা রেজাল্ট 48 থেকে 98, 5 থেকে 6 মণ হারে বিঘাতে বেশি। এখন নওগাঁ জেলায় 50,000 হেক্টর জমিতে হয়েছে 48, এর মধ্যে 25,000 হেক্টর হচ্ছে, 50,000 হেক্টর জমিতে হচ্ছে আউশ, এর মধ্যে 50% জমিতে হচ্ছে 48। এখন এই 50% জমি 48 বাদ দিয়ে যদি আমি 98 করতে পারি, তাহলে এক বিঘা জমিতে 5 থেকে 6 মণ ধান বেশি। সরকারের উদ্দেশ্য ওই জায়গায় জমি একই থাকবে, শুধুমাত্র একটা জাতের পরিবর্তন করা। সরকারের এই যে বিঘাতে যদি 5 মণ 6 মণ করে ফলন হয়, তাহলে এই যে স্যারেরা যেগুলো বললেন যে বিদেশকে এত টাকা দেওয়া লাগবে না, বাড়ির যিনি মাথা উনি, ওনার চিন্তা সবসময় বেশি। তিনটা ছেলে পড়াশোনা করতেছে, মেয়ে স্কুলে যাচ্ছে, বাজার করতে হবে, টাকা পয়সার চিন্তা আছে না বাড়ির মুরব্বীকে? ঠিক যারা রাষ্ট্র চালায় তাদেরকে ওই রকম নানামুখী চিন্তা করতে হয় যে আমার এখন তেল নাই, এখন এটা চিনি নাই, এইটা নাই, তাহলে ওইটা আনতে হবে। মানে 10 হাত কাপড় আপনি মাথা ঢাকলে পা বের হবে, পা ঢাকলে মাথা বের হবে, এটা হচ্ছে বাস্তব অবস্থা। তার প্রেক্ষিতে 30 বছর 20 বছর আগে সবাই শতভাগ লোক সরিষার তেল খাইছি, হঠাৎ করে একটা তেল দিলে আমরা পছন্দ নাও করতে পারি। সরিষা যেহেতু অতীতে খাইছি, এর চাষ পদ্ধতি আমাদের জানা আছে, এর তেল ভাঙা জানা আছে, এই জন্যে এটা করতে হবে। সরকার যখন ক্ষমতায় থেকে এই সমস্ত সুযোগ সুবিধা দিয়ে কোনো অনুরোধ করে, তখন সেটার অনুরোধ থাকে না, আমাদের সকলের প্রতি এটা বাস্তবায়ন করা তখন আদেশে পরিণত হয়।